মালদার মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অষ্টম শ্রেণীর এক ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলেছে ছাত্রের পরিবার। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, গভীর রাতে গলায় ফাঁস লাগিয়ে তেরো বছর বয়সী ওই ছাত্র আত্মহত্যা করেছে। তবে এই যুক্তি মানতে নারাজ পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই আবাসনে গত তিন বছর ধরে ছিল ওই ছাত্র।
জামাইয়ের কাছে দিল্লিতে ফোন চলে গেল, আপনার ছেলে মারা গেল।
কে ফোনে বলেছিল?
মাস্টার বলেছে, মাস্টার কোন মাস্টার, স্কুলে মাস্টার বলেছে। তারপর আমাদের বললো নাকি আমার ছেলে শ্রীকান্ত মারা গেল। তখন আমরা সরাসরি আসলাম। আসার পরে মাস্টারে যখন গেটে ঢুকলাম, বসালো, বসে মাস্টার আমাকে একটা আলোচনা করলো যে ছেলেটা একটু বদমাশ টাইপের ছিল, সাড়ে নটার সময় নাকি ক্লাসে না খাবার রুমে সিট্টি মেরেছে। ও বলছে সিট্টি মারার তো জিজ্ঞাসা করেছে, বলে কোনো ছেলে বললো না, বলে ওরা বলে ইউনিয়ন করে বলে না, এই কথাটা বললো। কিন্তু ছেলেকে ওই বিরুদ্ধে কিন্তু টর্চিং করা হয়েছে।
কালকে রাত্রে ফোন করেছে স্কুল থেকে ছেলেটার বাবাকে, মাস্টারমশাই, যে আপনার ছেলে খুব অসুস্থ, এ বলে পাঠিয়ে দেয়। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করে যে আপনার ছেলে মারা গেছে। এ মরার পরে যা- চার পাঁচজন আমরা আসলাম, আসার পরে দেখছি যে হসপিটালে অলরেডি মৃত্যু, স্কুল থেকে মৃত্যু নিয়ে এসছে। তারপরে এসে দেখছি ওই হসপিটাল থেকে বের করে থানায় চলে এসছে।